হ্যালো আর্মিস, তোমরা তো জানোই এখন ভি আর জেনিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় কাণ্ড চলছে। আর্মি এবং ব্লিঙ্করা একে অপরকে দোষ দিতে ব্যস্ত। তোমরা সবাই তো 2022 সালে বের হওয়া এই ভিডিওটাকে দেখে থাকবে। মূলত এই ভিডিওটাকে নিয়েই সোশ্যাল মিডিয়াতে এত ঝড় উঠেছে। তাছাড়া ভি আর জেনিকে নিয়ে এসব নতুন কিছু না, কিছুদিন পর পরই তাদের নিয়ে এরকম ফেক রিউমার্স ছড়ায়। প্রথম প্রথম তো এইসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় কাণ্ড চলে এবং কিছুদিন পর পর্যাপ্ত প্রমাণ না পাওয়ার কারণে এমনিতেই এটা বন্ধ হয়ে যায়। তেমনই কিছুদিন পর এই বিষয়টা নিয়ে সমালোচনা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে 2025 সালে এসে একজন দাবি করছে সেই ভিডিওটা নাকি তিনিই বানিয়েছেন। সঙ্গে এটাও দাবি করছেন যে এই ভিডিওটা বানানোর জন্য জেনি টিম এবং ওয়াইজি এন্টারটেইনমেন্ট তাকে টাকা দিয়েছেন। কিন্তু কারোর মুখের কথাই তো আর বিশ্বাস করা যায় না, দরকার হয় পর্যাপ্ত প্রমাণ। কিন্তু লোকটি কোনো প্রমাণই দেখাতে পারছে না যে ওয়াইজি এন্টারটেইনমেন্ট বা জেনি টিমই তাকে এই কাজটা করতে বাধ্য করেছে, অথবা লোকটার কাছে এমন কোনো প্রুফই নেই যে তিনি এই ভিডিওটা বানিয়েছেন। এই বিষয়টা নিয়ে আমি অনেক রিসার্চ করেছি এবং জানতে পেরেছি যে এমন কোনো প্রুফ নেই যাতে প্রমাণ হয় জেনি এই কাজটা করেছেন। আবার কিছু আর্মিরা বলছেন যে এই বিষয় নিয়ে কিম তেয়ং নাকি 3 বছর ধরে ডিপ্রেশনে ছিলেন। কে পপ ওয়ার্ল্ডে মাঝে মধ্যেই আইডলদের নিয়ে এরকম ফেক রিউমার্স ছড়ায়। এটা আইডলদের জন্য একটা স্বাভাবিক বিষয়। এটা নিয়ে 3 বছর ধরে ডিপ্রেশনে থাকার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, রিউমার্সগুলো নিয়ে হয়তো প্রথম প্রথম আইডলরা একটু দুশ্চিন্তায় থাকেন, কিন্তু সময়ের সাথে সাথে দুশ্চিন্তাগুলো শেষ হয়ে যায়। তাছাড়া আমরা তো আর্মি, তাই না? আমাদের রাজারা তো আমাদের শিখিয়েছে কোনো কারণ ছাড়া কাউকে ঘৃণা না করতে, Respect all ideal. সুতরাং এই বিষয় নিয়ে আর মাথা না ঘামিয়ে ভোটের দিকে নজর দাও। কিছুদিন আগে মেন প্লাস অ্যাপে মামা অ্যাওয়ার্ড শো 2025 শুরু হয়ে গিয়েছে। এই অ্যাওয়ার্ডের জন্য BTS থেকে জে হোপ আর জিন নমিনেটেড হয়েছেন। সুতরাং এই ফেক রিউমার্সগুলোতে কান দিয়ে কোনো নির্দোষকে ঘৃণা করে নিজের মূল্যবান সময়কে নষ্ট করো না। মেন প্লাস অ্যাপে গিয়ে এখনই নিজের পছন্দের আইডলকে ভোট দিয়ে আসো, কারণ তারা এখনও অনেক নিচে আছে। তোমাদের প্রত্যেকের এক একটা ভোটই পারে তাদেরকে আগে নিয়ে যেতে। তাহলে এখনই গিয়ে তাদেরকে ভোট দিয়ে এসো।